হুম।
না, খাওয়াটা খা, খা, ভাত খাও।
তো মনে তাকিয়ে রয়েছে।
এরকম করে কেউ খাইয়ে দেবে না।
আই আই, নিজে নিজে খা।
যা। খাচ্ছে না তো নিজে নিজে, জন্যই তো এভাবে বাধ্য হয়ে খাওয়াচ্ছি। না, খাও, খা, নিজে খা, নিজে দুধটা চেটে খাও, দুধটা চেটে খাও, দুধটা খাও।
খাও, দুধটা খেয়ে নাও। খাও, দুধটা খাও।
খাবা না?
লায়ন, I lion.
খাও, খাবা না? হুম। করো, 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 করো। হুম। করো, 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 করো। এ, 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 হুম। হুম।
খাও খাও খাও, খেয়ে নাও। বাহ, এই তো, এই তো।
খাওয়ানোর বাবা, এভাবে খাওয়ানো, নিজে নিজে খেলেই তো এটা হয়ে যায়। সারাদিন পরে এখন বাড়ি এলো, এসে নিয়ে খাওয়া নেই তার।
তা সকালে রুটিটা খেয়েছে।
রুটি খেয়েছে তাহলে?
হুম, বড় একটা রুটি খেয়েছে।
এই না খেলে চেহারাটা কিরকম হয়েছে দেখো, দাঁড় কাকের মতন।
রুটি রুটি আর সুজি খেয়েছে সকালে।
আবার
সুজি দিয়ে রুটি দিয়ে দিলাম, খেয়ে নিল।
ফেল ফেল, আমার গায়ে ফেল, মাঝরাতে এখন আমি চান করবো। কোথায় কুকুরে উ উ করছে, ওই বেরোবে এখন। দেখি ইয়া করো, কেন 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 কেন, চিবাও চিবাও। হুম। এইভাবে কেউ, এইবার বুঝতে পারছো লোকে কেন এরকম খাওয়ায়, উৎপাত খায় না কিছু না, এই জন্য এরকম করে খাওয়ায়। না খেলে কদিন বাঁচবে এরকম ভাবে? এই তো ভাত প্রায় উঠে গেছে, কোনটুকু ভাত আছে আর? আমার এখন করতে হবে, এটা মুছতে হবে। হাকার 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 বাবা, হাকার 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 হাকার, খেয়ে নে। করুক।
মনে হচ্ছে এই ঘেন্না করে খাচ্ছে।
অত পেটে গেল কতগুলো ভাত। এক ছি
সন্দেশটা, সন্দেশটা তো দিব্যি খেয়ে নিল।
ছি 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 ছি।